প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো আনার গাছ কিভাবে ঝোপালো করবেন এবং কিভাবে ঝকঝকে চকচকে রাখবেন সেসব বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমে একটি কথা বলি, আনার গাছ কিন্তু বড় হয়ে গেলে মনের মতো করে শেপ দিতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন, জায়গা স্বল্পতার কারণে আমি কিন্তু এই গাছগুলোকে শেপ দিতে পারিনি, কারণ এই গাছগুলো ক্রয়ের পরে আমি অন্য একটি স্থানে রেখেছিলাম যেখানে আসলে গাছ রাখার মতো উপযোগী জায়গা নয়। তো আসলে এই জন্যই নতুন করে যে গাছগুলো এনেছি সেগুলোকে আমি প্রথম চান্সেই ছাদে দিয়েছি দিয়েছি যেন এগুলোকে ইচ্ছা মতো ঝোপালো করতে পারি। আমার প্রত্যেকটা গাছই কিন্তু ঝোপালো, আনার আনার থেকে শুরু করে মালটা, কমলা, ম্যান্ডারিন, দেখতে পাচ্ছেন বট গাছের মতো ঝোপালো প্রত্যেকটি গাছই, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। তো এই আনার গাছ আসলে আপনি যদি ছোট থাকতে এর পরিচর্যা না করেন তাহলে কিন্তু একটি এটি লম্বা হয়ে যাবে, আর একবার লম্বা হয়ে গেলে কিন্তু আপনার আর মনের মতো করে ঝোপালো করতে পারবেন না। তাই আনার গাছ ছোট থাকতে যত্ন নিন, ছোট থাকতে এটিকে ঝোপালো করার চেষ্টা করুন। আর আনার গাছ ঝোপালো করা খুবই সহজ। সেটি হচ্ছে, আনার গাছ যদি আপনি ঝোপালো করতে চান তাহলে আপনার এই যে এই নতুন যে ডালগুলো আছে, নতুন যে কচি ডালগুলো বের হবে, এগুলোকে মাথা থেকে পিংচিং করে দিবেন। প্রত্যেকটা ডালই এভাবে পিংচিং করে দিবেন। তো এই পিংচিং করে দেওয়ার ফলে আপনার যেখান থেকে পিংচিং করে দিবেন সেখান থেকে কিন্তু নতুন করে ডাল বের হবে। এই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখান থেকে পিংচিং করে দিয়েছি, চারটা ডাল অলরেডি বের হয়ে গিয়েছে। প্রত্যেকটি ডালই আমি যখন পিংচিং করে দেই তখন নতুন করে আবার ঝোপালো হওয়ার জন্য নতুন ব্রাঞ্চ বের হয়। দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডালই কিন্তু আমার পিংচিং করা। তো আনার গাছ আপনি যত পিংচিং করবেন ততই কিন্তু ঝোপালো হবে। প্রিয় ভিউয়ার্স, গাছ বড় গাছগুলোকে আপনি প্রুনিং করবেন এবং ছোটোগুলো গাছগুলোকে পিংচিং করবেন। তো প্রুনিং এবং পিংচিং যদি না করেন তাহলে আপনার এই ডালগুলো কিন্তু অত্যন্ত সরু হয়ে যাবে এবং ফল ধরার যে অ্যাবিলিটিটা, যে ক্যাপাসিটিটা, সে গাছে কিন্তু থাকবে না। তো আপনি যদি গাছকে প্রুনিং করেন এবং পিঞ্চিং করেন সেক্ষেত্রে আপনার গাছের ডালগুলো কিন্তু মোটা হবে, আর এভাবে হৃষ্টপুষ্ট ফুল বের হবে, যে ফুল থেকে আপনার ফল ফল টিকে যাওয়ার চান্স থাকবে সত্তর আশি পার্সেন্ট। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালেই কিন্তু হৃষ্টপুষ্ট এবং খুবই চমৎকার ফুল, এবং বেশিরভাগই কিন্তু স্ত্রী ফুল, শতকরা নাইনটি পার্সেন্ট কিন্তু স্ত্রী ফুল। দেখতে পাচ্ছেন আমার এখানে এই গাছে কিন্তু আমি সবসময় ফুল ছিঁড়ে দেই, কারণ গাছটি ছোট, ফুল থাকলে হয়তো গাছটির বৃদ্ধি হবে না, তাই আমি ফুল ছিঁড়ে দেই। কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট আপনার স্ত্রী ফুল। আমরা সবাই জানি যে স্ত্রী ফুলে ফল হওয়ার সেট ফল সেট হওয়ার সম্ভাবনা থাকে, পুরুষ ফুলে কখনো ফল হয় না। এবং ফুলগুলো কত সুন্দর বড় বড় সাইজের।
তো এগুলোও ছিঁড়ে দিব, এগুলোও রাখবো না। তো প্রিয় ভিউয়ার্স, মূল যে কথা সেটি হচ্ছে আনার গাছ যদি আপনি ঝোপালো করতে চান তাহলে আপনার এই গাছগুলোকে এভাবে পিংচিং করার কোনো বিকল্প নেই। অবশ্যই পিংচিং করে দিবেন যাতে গাছটি ঝোপালো হতে পারে এবং এই যে ডালপালাগুলো এগুলো হৃষ্টপুষ্ট মোটা হতে পারে। তো আর আরেকটি বিষয় সেটি হচ্ছে আনার গাছে আসলে বেশি আপনার জাপ পোকা এবং লাল মাকড়ের আক্রমণ হয়। যদি জাপ পোকের জাপ পোকার আক্রমণ হয় এবং লাল মাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা ভাটিমেক, সিনজেন্টা কোম্পানির ভাটিমেক, এটি হচ্ছে ভাটিমেক, সিনজেন্টা কোম্পানির ভাটিমেক, এটি প্রতি লিটার পানিতে দেড় গ্রাম অথবা one point two five gram প্রতি লিটার পানিতে সুন্দর করে গুলিয়ে সকাল অথবা বিকেলে এই গাছে স্প্রে করে দিবেন। এবং যদি আক্রমণ নাও থাকে তাহলে প্রতি দশ দিন এবং পনেরো দিন অন্তর একবার করে স্প্রে করে দিবেন, তাহলে আপনার এই গাছের পাতাগুলো চকচকে ঝকঝকে থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের প্রতিবেদন। আপনারা চাইলে এভাবে আনার গাছ ঝোপালো করতে পারেন এবং গাছকে মাকড় ও পোকামাকড় মাকড় ও অন্যান্য পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারেন। আশা করি আপনাদের গাছগুলোও ভালো থাকবে। আমি সবসময় ভাটিমেক এবং ইমিটাফ স্প্রে করি। যদি অন্যান্য পোকার উপদ্রব বেশি থাকে তাহলে আপনার ইমিটাফ স্প্রে করি, আর যদি শুধু মাকড়ের আক্রমণটা মনে হয় তাহলে শুধু ভাটিমেক স্প্রে করি। আবার কখনো কখনো আপনার ভেকটিন এবং ইমিটাফ এবং ভাটিমেক, ইমিটাফ এবং ভেকটিন এই দুটো একসাথে স্প্রে করি। আপনারাও বদলিয়ে বদলিয়ে সবসময় স্প্রে করার চেষ্টা করবেন, কারণ একই ওষুধ বারবার দেওয়ার চেষ্টা করলে অনেক সময় কাজ নাও হতে পারে, তাই পাল্টে পাল্টে স্প্রে করবেন। আশা করি ভালো ফল পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের প্রতিবেদন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।